উদযাপন করা হলো সুবহে সাদিক মডেল মাদ্রাসা চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা আয়োজন। বিস্তারিত থাকছে এইচ এম বিজয় ইসলামের প্রতিবেদনে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে সুবহে সাদিক মডেল মাদ্রাসায় এই দোয়া ও আলোচনা সভা আয়োজন করা হয়। সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সুবহে সাদিক মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মেজবাউদ্দিন মেজু। এছাড়া আরো উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা। সুবহে সাদিক মডেল মাদ্রাসার আদর্শকে প্রদর্শন করে শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠানে প্রবেশ করে এবং কোরআন তিলাওয়াত, ইসলামিক সঙ্গীত ও বক্তব্য প্রদান করে। এ সময় শিক্ষার্থীদের পরিবেশনাকে বিবেচনা করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এই তিনজনকে পুরস্কৃত করেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মেজবাউদ্দিন মেজু। প্রথম স্থান অর্জন করেন আয়েশা বিনতে মেজবা, দ্বিতীয় স্থান অর্জন করেন রেদওয়ান ইসলাম আবির এবং তৃতীয় স্থান অর্জন করেন শাহরিয়ার সরকার সামি। এরপর কেক কেটে ও মিষ্টি বিতরণ করে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মিসবাউদ্দিন মেজু বলেন, আওয়ামী লীগ সরকার ইসলাম চর্চা করলে, দাড়ি টুপি পরলে আমাদের জঙ্গি বলতো। সে সময় কঠিন পরিস্থিতির মধ্যে আমি বিভিন্ন বাধা অতিক্রম করে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করি।
আমি মহান রাব্বুল আলমিনের কাছে প্রথমে শুকরিয়া আদায় করতেছি এই কারণেই যে আজকে হাঁটি হাঁটি পা পা করে চারটি বছর এই সুবহে সাদিক মডেল মাদ্রাসার বের হয়ে আসলো। আসলেই এই তো মনে হয় সেদিন তো আমি খুব আনন্দিত, আবেগপ্লুত, আমি গর্বিত এই কারণেই যে আমরা রাষ্ট্রের দুঃসময়ে আমরা আমাদের কিছু শিক্ষক এবং কিছু ছাত্রছাত্রীদের গার্ডিয়ানদের অনুরোধে এই প্রতিষ্ঠানটি মহান রাব্বুল আলমিনের দোয়ায় আমরা প্রতিষ্ঠিত করেছি এবং দুই হাজার একুশ সালের তেরোই নভেম্বর আমরা যারা শুরুতেই এই প্রতিষ্ঠানের সাথে জড়িত তারা জানেন আমরা কত কষ্ট স্বীকার করে প্রতিষ্ঠানটাকে আজকে এ পর্যায়ে নিয়ে আসছি। তো মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি যে চারটি বছর বের হলাম অত্যন্ত ভালো মন্দ সব কিছু মিলিয়েই। তাই আমরা সবাই রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই স্মরণ করি যে সকল শিক্ষকরা এই প্রতিষ্ঠানেতে জড়িত ছিল, আজকে অনেকেই নাই। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং তাদের দীর্ঘায়ু কামনা করি, যে যেখানে আছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। পাশাপাশি আমি যাদের কথা না বললেই না, আমাদের প্রতিষ্ঠানের শুরুতেই যিনি আমি বা আমরা নয়, আমাদের প্রতিষ্ঠান ভেবে প্রতিনিয়ত আমাদেরকে সকাল সন্ধ্যা সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে সময় দিয়েছেন, আমাদের সেই শিক্ষিকা, ছাত্রছাত্রীদের প্রাণের শিক্ষিকা, প্রিয় শিক্ষিকা কাকুল ইসলামকে আমি তার প্রতি কৃতজ্ঞ যে শুরু থেকেই তিনি আমাদের প্রতিষ্ঠানের সাথে সুখ দুঃখের সাথে জড়িত আছেন, আজকেও আছেন, আমার বিশ্বাস আগামীতেও থাকবেন। আমি স্মরণ করছি জাহানারা আক্তারকে, সেও আমাদের প্রতিষ্ঠানের পরবর্তীতে আমাদের সাথে এই প্রতিষ্ঠানের দায়িত্বভার নিয়ে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন। তার পারিবারিক জীবনে কিছু দুর্ঘটনা বিপদ গেছে, এগুলা কাটিয়ে এসে আমাদের মাঝে আছেন। আল্লাহ মহান রাব্বুল আলামিন তাকে ভবিষ্যত এইসব বিপদ মাথায় রেখে যেন বিপদ সে সব কিছু ফেস করে আমাদের মাঝে থাকতে পারেন, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি। আজকের অনুষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আশরাফ সাহেব এবং শিক্ষক মণ্ডলীর মধ্যে যিনি হাফিজ সাহেবের কথা না বললেই নয়, হাফিজ সাহেবও বলা যায় এ প্রতিষ্ঠানের শুরু থেকেই জড়িত ফাহিম সাহেব, যে উনি আমরা যেরকম আয়শার আম্মু, আপনাদের সিনিয়র ম্যাডাম আকলিমা আক্তার জুলেট এবং আমাদের ফাহিম আহমেদ, উনি যেভাবে প্রতিষ্ঠানটাকে আঁকড়ে ধরে রেখেছেন, এই প্রতিষ্ঠান যদি ওনারা একটু নিজের মনে করে আঁকড়ে ধরে না রাখতো তাহলে হয়তোবা এতদিনে প্রতিষ্ঠানের অনেক ক্ষতি হয়ে যেত। আমি ফাহিম সাহেবের কাছে এবং আকলিমা ম্যাডাম কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি চাইব যে আগামীতেও আপনারা এভাবে প্রতিষ্ঠানটাকে ভালোবেসে আপনাদের দায়িত্বভার আপনারা নেবেন।